দুই কুখ্যাত ডাকাত পাকড়াও করতে সক্ষম হয়েছে কাটিগড়া পুলিশ। কাটিগড়া পুলিশের এসআই আয়ুব আলী বড়ভূইয়ার দলবল নিয়ে সোমবার দিনের বেলায় দুই ডাকাত যথাক্রমে সরিষাকুড়ি গ্রামের সফিকুল ইসলাম ও মোহনপুর গ্রামের আলী হাসান ওরফে সুনাবুলকে পাকড়াও করতে সক্ষম হয়েছেন। অত্যন্ত প্রতিকূলতার মধ্যে দিয়ে চারিদিকে জলে বেষ্টিত এলাকা থেকে দুর্ধর্ষ ডাকাতদের পাকড়াও করতে সক্ষম হওয়ায় যদিও অস্বাভাবিক, তদুপরি অস্বাভাবিককে স্বাভাবিক করে তুলেছেন কাটিগড়া পুলিশ, যা অবশ্য প্রশংসার যোগ্যতা রাখে। এদিকে ধৃত ডাকাতের কাছ থেকে একটি আইফোন ও একটি ওপোর 53 সেট উদ্ধার করায় কাটিগড়া পুলিশ। উল্লেখ্য, গত 20 জুন 2024 ইংরেজি তারিখে কাটিগড়ার গোবিন্দপুরে গভীর রাতে একটি ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছিল। সেই দিনে ডাকাতির ঘটনার প্রেক্ষিতে কাটিগড়া থানার শিলচর থানাধীন বালিঘাট এলাকার খলিল উদ্দিন লস্কর একটি মামলা প্রদান করেছিলেন। সেই মামলায় এই আইফোন ও ওপো 53 সেট সহ তিনটি মোবাইল সেট ডাকাত দল ছিনিয়ে নিয়ে গিয়েছিল বলে এজাহারে উল্লেখ করেছিলেন এজাহারকারী খলিল উদ্দিন লস্কর, যা দেখে দুটি মোবাইল সেট আজ ধৃত ডাকাতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। পুলিশের জিজ্ঞাসাবাদে দুই ডাকাত স্বীকার করেছেন যে এদিনের ডাকাতির ঘটনায় তারা দুজন সহ অন্যান্য এই ডাকাতির ঘটনায় জড়িত ছিল। খবর লেখা পর্যন্ত তাদের কাটিগড়া থানায় জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। পুলিশের সন্দেহ রয়েছে যে ওরা আরও অন্যান্য ডাকাতির ঘটনায় জড়িত থাকতে পারে। পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।
তিন টিকরি শামসুল। তারপরে আবুল হাসান।
বড় করে কস না।
একটু জোরে কও।
একটু জোরে কও।
আবুল হাসান। মানে তোমরা টোটাল কয়জন আসলো?
চারজন।
চারজন।
এক নম্বর থেকে কো, কে আসলো ফার্স্ট কে? মানে বেশি ইয়ে করছে কে?
শামসুল।
শামসুল। তারপরে?
আবুল হাসান।
আবুল হাসান। তারপরে?
সেলিম।
সেলিম। তারপরে?
আমি।
তোর নামটা কো?
শফিকুর রহমান।
শফিকুর রহমান। সবের বাড়ি কোন জায়গায়?
দুজনের তিন টিকরি।
কার কার তিন টিকরি?
শামসুল্লাহ আর আবুল হাসান।
তিন টিকরি বাড়ি। আর বাকি?
সরিষাকুড়ি।
মানে নাম কো?
নাম সেলিম আর শফিকুর রহমান।
সেলিম আর তুই হইলে শফিকুর। বাড়ি সরিষাকুড়ি, মানে বিহারা পার্ট 4। 4, ঠিক আছে তো? আচ্ছা, সেদিন রাত্রে, এক মিনিট, সেদিন রাত্রে যে তোমরা যে চারজন আসলায়নি, চারজনে নিছো, মোবাইল কয়টা নিছো? তিনটা মোবাইল। আর টাকা কত?
টাকা আমি পাইছি না।
টাকা কত নিছো? এক কথা কও। সত্যি কথাটা কও। হ্যাঁ?
700 টাকা।
1300 টাকা শুনছি আমি। 1300 টাকা নিছো তুমি?
700 টাকা।
হ্যাঁ?
700 টাকা।
700 টাকা। শিওর? আর মোবাইল তিনটা, এর মাঝে একটা আইফোন, আর একটা অপো, আর একটা রিয়েলমি। তো অপোটা তোর কাছে পাওয়া গেছে?
হ্যাঁ।
অপোটা তোর কাছে আছিল তো?
হ্যাঁ।
এটা অপো যেটা পাইছি, এটা কার?
এটা মেয়েটা।
মেয়েটা তোর কাছে পাওয়া গেছে না নি? আর আইফোনটা কই আছে?
শামসুলের কাছে।
শামসুলের কাছে। আর রিয়েলমি?
ওই আটোটা।
রিয়েলমি?
আটোটা।
কার কাছে?
শামসুলের কাছে।
শামসুলের কাছে। তোমরা চারজন ছাড়া আর কেউ আসলো না সেদিন?
না, না।
ঠিক আছে।